দিন রাত খেটে অল্প অল্প করে টাকা আয় করে দেশের জন্য কারি কারি টাকা পাঠালেও সেই প্রবাসীদের দুঃখ কষ্ট দেখার জন্য কেউ নেই। বাংলাদেশের পাসপোর্ট অফিস থেকে শুরু করে এয়ারপোর্ট পর্যন্ত প্রায় সবখানেই এই প্রবাসীদের পোহাতে হয় চরম অব্যবস্থাপনা। এই সমস্যাগুলোর মধ্যে আরেকটি বড় সমস্যা ছিল বিদেশে বসে পাসপোর্ট পাওয়া। পূর্বের নিয়মে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রবাসীদের কাছে পাসপোর্ট পাঠাতে দুই থেকে তিন মাস সময় লাগতো। তবে এই সমস্যার সমাধান হচ্ছে। এখন থেকে সাত দিনের মধ্যে হাতে পাসপোর্ট পাবেন প্রবাসীরা। এ লক্ষ্যে আন্তর্জাতিক কুরিয়ার সংস্থা ফেডেক্সের সঙ্গে চুক্তি সই করেছে বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তর। পঁচিশে ফেব্রুয়ারি শনিবার বহিরাগমন ও পাসপোর্ট সেবা সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে আগারগাঁও পাসপোর্ট অধিদপ্তরের কার্যালয়ে এই চুক্তি স্বাক্ষর হয়। চুক্তি স্বাক্ষরের পর অনুষ্ঠানের প্রধান অতিথি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের কাছ থেকে জানা যায়, নতুন এই চুক্তির পর তিন দিনের মধ্যে সংশ্লিষ্ট দূতাবাসে পাসপোর্ট পৌঁছে যাবে। সর্বোচ্চ সাত দিনের মধ্যে পাসপোর্ট হাতে পাবেন প্রবাসীরা। পাসপোর্ট পেতে দুর্নীতি ও পুলিশ ভেরিফিকেশনের কারণে হয়রানির ঘটনার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে মন্ত্রীর কাছ থেকে জানা যায়, দু একজন দুর্নীতি করে বা দুর্নীতি করার অপচেষ্টা করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়। আর যিনি পাসপোর্ট নিচ্ছেন তার সম্পর্কে জানতে ভেরিফিকেশনের প্রয়োজন রয়েছে। দর্শক, আপনাদের সমস্যা সমাধানের জন্য এখন থেকে মাত্র সাত দিনেই পাসপোর্ট হাতে পাবেন বাংলাদেশের কোটি কোটি বৈদেশিক মুদ্রার কারিগর প্রবাসীরা। আপনি কি এই খবরে খুশি হয়েছেন? জানান নিচে কমেন্ট সেকশনে। আর প্রবাসে আপনারা আর কি ধরনের সমস্যার মুখোমুখি হন শেয়ার করুন আমাদের সাথে। আর বাংলাদেশের যে কোনো খবর চটজলদি পেতে সাবস্ক্রাইব করুন Khobor TV।